ক্বাবলা আন ইয়াকুলা। এখানে গসালাটা মাদি। আমরা ইতিপূর্বে এসো আরবি শিখিতে নাকি মদিনা আরবিকে নাকি এসো আরবি শিখিতেই পড়েছি এর আগে, যে আন আসলে শুরুতেও মুদারে থাকে, পরেও মুদারে থাকে, ঠিক না? আবার কখনো কখনো শুরুতে মাদি থাকে, তারপরে আনের পূর্ব আনের পরে কি থাকে? মুদারে থাকে, না?
মুদারে থাকে।
নজরই থাকে।
আনের পরে মুদারে থাকে। তা এখন এখানে বলছে আনের পরে মাদি, আনের পরে মাদি। এই যে দেখেন, গসালাল ওয়ালাদু ইয়াদাহু ক্বাবলা আইয়াকুলা। এখন এখানে তো এনি মাদি, এখানে মুদারে। আর পরেরটাই দেখেন, গসালাল ওয়ালাদু ইয়াদাহু বাদা আন আকালা। বুঝতে পেরেছেন?
দুইটাই দুইটাই মাদি।
এটা তো আম আমার এটা তো আমার।
এটাই মাদি। তাহলে প্রথমের অর্থ কি হচ্ছে?
জি।
যে ছেলেটি তার হাত ধুয়েছিল খাওয়ার আগে,
আর কি।
বা এভাবে বলতে পারেন, পেছন দিক থেকে অর্থ করতে পারেন, সে খাওয়ার, সে তো বলা যাবে না, ছেলেটি বলতে হবে। ছেলেটি হাত ধোয়ার, ও সরি, খাওয়ার আগে হাত ধুয়েছিল। ছেলেটি খাওয়ার আগে হাত ধুয়েছিল।
হাত ধুয়েছিল।
ছেলেটি ছেলেটি খাওয়ার আগে কি ধরে কি ধুয়েছিল?
হাত ধুয়েছিল।
হাত ধুয়েছিল।
হ্যাঁ, জি, জি।
হাত ধুয়েছিল।
তা জি আবার একটু বলেন দুইটা ডিফারেন্সটা।
বলছি, আমরা তো ইতিপূর্বে নিয়ম দেখেছি, এখানে মাদি ব্যবহার হয়, এখানে মুদারে ব্যবহার হয়, এখানে মুদারে ব্যবহার হয়, এখানে মুদারে ব্যবহার হয়। এই দুই ধরনের ব্যবহার কিন্তু আমরা উপরে দেখেছি। আমার কথা কি বুঝেছেন এবার?
জি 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 ওস্তাদ জি।
আন আলা, আন যুক্ত যে সমস্ত মুদারে, তার পূর্বে সবসময় দুইটা ভার্ব থাকে। আনে আন যুক্ত বাক্যে দুইটা ভার্ব থাকতে হয়। তা দেখা যায় শুরুরটা মাদি, পরেরটা মুদারি, শুরুরটা মুদারে, পরেরটাও মুদারে, এই ধরনের আমরা দেখেছি। কিন্তু আমরা কিন্তু এ যাবৎ দেখি নাই এই বইতে আর কি, যে প্রথমে মাদি পরেও মাদি, এটা কিন্তু আমরা দেখি নাই, ঠিক না?
হুম, জি।
সেইটাই বলছে যে এখানে এখন ব্যবহার করা হবে কিভাবে, যে দু আনের পরে যে ভার্বটা মুদারে হওয়ার কথা সেইটা মাদি ব্যবহার করা যায়, সেটা মাদি ব্যবহার করা যায়।
জি।
অর্থের দিক দিয়ে কোনো পরিবর্তন হলো কিনা ওস্তাদ জি?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখেন আমি দেখছি সেই জায়গায় আসবো তো। এখন তাহলে প্রথম লাইনের অর্থ কি হচ্ছে? যে ছেলেটি
ধুয়েছিল তার হাত,
কি করলো?
হাত ধুয়েছিল।
ইয়াদাহু ওয়ালাদুন
হাত ধুয়েছিল
তার হাত ধুয়েছিল
ইয়াদাহু, তার হাত ধুয়েছিল কবলা
খাওয়ার আগে। ছেলেটি
খাবার আগে।
পূর্বে।
খাওয়ার আগে হাত ধুয়েছিল,
হুম হুম।
তাই না?
জি ওস্তাদ জি।
জি, তার হাত হবে না ইয়াদাহু ওস্তাদ জি, ইয়াদাহু তার হাত, ছেলেটি তার হাত ধুয়েছিল।
তাহলে এখানে হাত তো নিজের হাতই ধোয়, ওটা তো আমি বলি নাই, কিন্তু হাত তো নিজের হাতেই ধুই।
না, ওই অর্থ তো ইয়া ইয়াদাহু যেহেতু সেই জন্য বলছে।
ওস্তাদের কথা একটু শুনতে।
আর সবাই উস্তাদ হয়ে গেছে।
আমি বলেছি, আপনি কি বলেছেন? আমি বলেছি ছেলেটি মানে খাওয়ার আগে হাত ধুয়েছিল। এখন এখানে আপনি বলতেছেন হুয়ের অর্থ করি নাই কেন, তাই তার হাত কেন বলি নাই তাই বলছেন?
না, ওই যে ইয়াদাহু তো সেই জন্য বলছে ওস্তাদ, যেটা বলতে হয়।
না না, এটা ঠিক আছে, ওইটা তো আমি বলি নাই। তাহলে না বললে আমি মানে ওটাকে কি বলবো, সৌন্দর্যটা নষ্ট হয়ে যায় আর কি। আমি যদি এইভাবে বলি যে ছেলেটি খাওয়ার আগে তার হাত ধুয়েছে, এটা কেমন যেন। কিন্তু যে হাত ধুয়েছিল তার তো নিজের হাতই ধোয় নাকি?
সুন্দর শোনাবে সেটা। জি জি জি, না মানে সুন্দর শোনাবে না।
ছেলেটি যদি ভাত খায় তাহলে খাওয়ার আগে কার হাত ধোবে?
আচ্ছা, নিজের হাতেই তো ধুইবে।
নিজের হাতই ধোবে, ঠিক না?
না।
হুম, জি জি।
তাহলে এখানে ইয়াদাহুটা দিছে হচ্ছে এই ছেলের দিকে ইঙ্গিত করার জন্য। এখন আমাকে সবসময় হুয়ের অর্থ আনতে হবে বা সেন্টেন্সের মধ্যে, বিষয়টা কিন্তু এমন না।
আচ্ছা,
আপনি বুঝতে পারলে আমাকে আনা লাগবে না, কিন্তু আপনি যদি বুঝতে না পারেন তাহলে আমাকে আনতে হবে।
ও আচ্ছা,
আবার বুঝেছেন?
জি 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 জি, আলহামদুলিল্লাহ। মানে সৌন্দর্য হয় না ওটা অর্থটা করলে।
বুঝেছেন এবার?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
এখন যদি কেউ না বোঝে তাহলে তাকে বলতে হবে।
হুম, তার হাত বলতে হবে, হ্যাঁ।
আচ্ছা, তারপরে দেখেন, গসালাল ওয়ালাদু ইয়াদাহু বাআদা আন আকালা, ছেলেটি তার হাত ধুয়েছিল খাওয়ার পর। ছেলেটি খাওয়ার পর তার হাত ধুয়েছিল, দুইভাবে বলা যায়। এভাবেও বলা যায় ছেলেটি তার হাত ধুয়েছিল খাওয়ার পর, অথবা বলা যায় ছেলেটি তার হাত ধুয়েছিল মানে খাওয়ার পর তার হাত ধুয়েছিল, ছেলেটি খাওয়ার পর তার হাত ধুয়েছিল।
ছিল।
এখন এই কথা বললে কিন্তু আবার আপনি বলতে পারেন যে এখানে তো বললেন না আকালা মানে সে খেয়ে, সে ধুয়েছিল মানে খেয়েছিল, ঠিক না? এই জন্য এটা অর্থটা যেভাবে সুন্দর হয় যে ছেলেটি খাওয়ার পর তার হাত ধুয়েছিল, অথবা ছেলেটি তার হাত ধুয়েছিল খাওয়ার পর। খাওয়াটা আগেও আনতে পারেন খাওয়ার পর, অথবা পরেও আনতে পারেন। ক্লিয়ার এবার?
ওস্তাদ এখানে তো ওস্তাদ এখানে তো দু- দুটো দুটো ঘটনা ওস্তাদ।
ওস্তাদ জি,
একটা ওস্তাদ,
জি,
ওস্তাদ জি,
এ- এ- আমি বলবো ওস্তাদ, এখানে
আমি কিন্তু একটা জিনিস সবসময় নিষেধ করি, একজন কথা বলে আরেকজন পরে প্রশ্ন করবেন একটু। জি স্যার বলেন।
ওই এখানে ওই যে একটা তো দুটো ঘটনা, একটা হচ্ছে খাবার পূর্বে হাত ধোয়া, একটা হচ্ছে খাবার পরে হাত ধোয়া।
খাওয়ার পরে, হ্যাঁ, দুইটাই এক মানুষের নেচার আর কি।
আচ্ছা, মানে আমি বলছি কি, ওই প্রথমে
বুঝতে পেরেছেন? তার মানে দেখেন এইখানে যে এটা হচ্ছে ওই যে the patient had died before the doctor came, তারপরে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, আর একটা ডাক্তার আসিবার পর রোগী মারা গেল।
ওস্তাদ প্রথমে মাদি। আচ্ছা।
এটা সেই সেন্স আর কি, বুঝতে পেরেছেন এবার? এবার কে যেন আর একটা প্রশ্ন করতেছিলেন, কে কোন আপা কে যেন বলতেছিলেন, নার্গিস আপা নাকি না কে?
ওস্তাদ জি, আসলে আমি বলছিলাম আমার হয়তো প্রশ্নটাই ভুল, তারপরে একটু মনে আসলো তাই বললাম, বলতেছি ওস্তাদ জি।
জি বলেন বলেন বলেন।
এই যে গসালা অলাদু, তারপরে আমরা গসালাল অলাদু ইয়াদা হু যদি না হয়ে যদি ইয়াদা ইয়াদুন হতো তাহলে কি ভুল হতো?
গসা লাল ওয়ালা, হ্যাঁ বলেন। ইয়াদু হলে তো হবে না আপা, এটা তো মাফুলে মাফুল হবে, এটা মাফুলে বিহি হবে।
ও আচ্ছা, তাহলে
মা- মুদাফ মুদাফিলে মিলে এটা মাফুল হবে। যেমন আমি যদি আপনাকে প্রশ্ন করি ছেলেটি কি ধুয়েছিল, তার হাত ধুয়েছিল।
হাত ধুয়েছিল।
বুঝতে পেরেছেন এবার?
যদি শুধু হাত ধুয়েছিল বলি ওস্তাদজি, তার হাত না বলে।
ওইটাই তো আমি প্রথমে বলেছি দুই ভাবে হবে, আপনি বুঝতে পারলে হলো আর কি, সেটাই বলেছি।
না, আমি বুঝতে পারছি, কিন্তু হু কি লা- সবসময় থাকবেই না নাও থাকতে পারে, সেই জন্য মনে হলো কথা।
এখন হু বলতে হবে এই জন্য যে হতে তো পারে যে সে হাত ধুয়েছিল আরেকজনের হাত, এদা রফিকিন, যদি এরকম হতো যে ছেলেটি হাত ধুয়েছিল কার, রফিকের হাত, ছেলেটি রফিকের হাত ধুয়েছিল, এটা হতে পারে না?
জি ওস্তাদজি। জি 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 ওস্তাদজি, অনেক সময় বাচ্চাদেরও হাত ধোয়া দেওয়া হয়।
তখন হবে ইয়াদা রফিকিন, ইয়াদা রফিকিন, ইয়াদা কেন হবে, এটা মুদাফ, বুঝেছেন?
জি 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 জি, এটাই আমি বলতে চাইছি, ইয়াদা ইয়াদান হতো কিনা, শুধু হু না হয় ইয়াদান দিলে কি হইতো ওস্তাদজি?
আচ্ছা, এবার দেখেন এই যে, জি হ্যাঁ আদান দিলে হতো, তখন আর তার হাতের ব্যাপারটা একটু সন্দেহযুক্ত হয়ে যেত, বুঝতে পেরেছেন?
আহ, জি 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 ওস্তাদজি, এই এটা জানতে চাচ্ছিলাম।
কারণ তখন এটা- তখন তো এটা তখন এটা নাকেরা হয়ে যেত, নাকেরা।
ও হ্যাঁ, আর এটা হচ্ছে মারেফা।
এখন তো মারেফা হয়ে গেছে মুদাফ মুদাফিলে মিলে, তার মানে বোঝাই যাচ্ছে এই যে তার হাত মানে হচ্ছে ছেলেটির হাত, তখন তো আর বোঝা যেত না যে কার হাত ধুয়েছে।
জি জি, ছেলেটির হাত। জি ওস্তাদজি, বুঝতে পারলাম। জি জি ওস্তাদ।
আচ্ছা আরেকটা জিনিস বলি, যে কবলা কিন্তু আমরা বলেছি যে কবলা আইয়া আকুলা, এটা কিন্তু আমরা মাফুলে ফিহি বলতে পারি, কারণ কি বলেন তো?
কারণ হচ্ছে সময় বোঝাচ্ছে, সময়
সময় সময় বোঝাচ্ছে, সময় বোঝাচ্ছে।
খাওয়ার খাওয়ার পূর্ব
জরফ,
সময় বুঝাচ্ছে ওস্তাদ জি।
খাওয়ার পূর্ব জি।
জরফে জামান বোঝাচ্ছে, জরফে জামান
জি।
জি ওস্তাদ জি, জরফ জামান।
সময় বোঝাচ্ছে যে খাওয়ার পূর্বে।
খাওয়ার পূর্বে জি ওস্তাদ।
যেমন আমরা সেদিন মাফুলে ফির উদাহরণে কি বলেছিলাম, ছাদের উপরে, ছাদের নিচে, টেবিলের উপরে, টেবিলের নিচে, এগুলো কি হয়?
জি জি।
মাফুলে ফিহি হয়।
জি
বাদা পরে, বুঝতে পেরেছেন? সময় বোঝাচ্ছে না, কবলা, বাদা, ফাওকা, তাহতা, এগুলো স্থান বোঝায়।
জি জি ওস্তাদ জি, জরফ জামান।
কবলা বাদা হচ্ছে সময় বোঝায়, ফাওকা তাহতা কি বোঝায়?
জি জি।
স্থান বোঝায়।
স্থান।
স্থান উপরে নিচে। জি।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা যাই। ইয়া বেলালু, হে বেলাল, উখরুজ মিনাল বাইতি, তুমি বাড়ি থেকে বের হও। দেখেন এখানে কিন্তু নির্দিষ্ট হয়ে গেল বাড়িটা। যদি এখানে আলিফলাম না দিত তাহলে কি দিত জানেন? মিন বাইতিকা, অথবা মিন বাইতিহি, অথবা মিন বাইতুকি, মানে বাইতু হুম, মানে মিন বাইতিহিম, তাই হতো। কিন্তু যেহেতু আলিফলাম হয়ে গেছে তার মানে বোঝা যাচ্ছে নির্দিষ্ট কারোর বাড়ি, তার মানে ওর নিজের বাড়ি হতে পারে। তাহলে কি হলো? উখরুজ মিনাল বাইতি, তুমি বের হও বাড়ি থেকে, বাদা পরে, আনতুসাল্লিমা আলা আবিকা ওয়া উম্মিকা।
বাড়ি থেকে। জি।
তাহলে হে বেলাল, তুমি তোমার বাবা মাকে সালাম দেওয়ার পর বাড়ি থেকে বের হও। এটা কিন্তু শেখানো হচ্ছে। কি বলা হচ্ছে? যে তুমি তোমার বাবা মাকে সালাম দেওয়ার পর বাড়ি থেকে বের হও।
বাড়ি থেকে বেরো সালাম দিয়ে।
এটা কিন্তু এক নাম্বার ফর্ম থেকে বলে উখরুজ হয়েছে, কিন্তু এটা যদি চার নাম্বার ফর্ম হতো তাহলে কি হতো?
ইউ
আখরিজ, আখরিজ,
আসলামা আসলামা।
আখরাজা, আখরাজা।
না না আখরিজ হতো,
ও ইয়ে ওই
আখরিজ জি।
আখরিজ হতো, ঠিক না?
ও, আম- আমর, আমর, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমরের যেহেতু এটা আমর তো নির্দেশ দেওয়া, যখনই কাউকে এখানে বেলালকে সম্বোধন করে বলা হচ্ছে যে তুমি তোমার বাবা মাকে সালাম দেওয়ার পর বাড়ি থেকে বের হও।
আমার
এখন এখানে দেখেন মিনাল বাইতি, কি থেকে? বাড়ি থেকে।
বাড়িতে।
বাড়ি থেকে
কখন বের হবে? সালাম দেওয়ার পর।
সালাম দেওয়ার পর
সব কিছু মিলে কিন্তু মাফুলে ফিহি, বুঝেছেন? আচ্ছা, তারপরে কি হলো? হে বেলাল, তুমি তোমার বাড়ি থেকে, এভাবে বলতে পারি যে তুমি তোমার বাড়ি থেকে বের হও তোমার বাবা মাকে সালাম দেওয়ার পর, এভাবে বলতে পারি। আবার তুমি তোমার বাবা মাকে সালাম দেওয়ার পর বাড়ি থেকে,
বের হও।
ক্লিয়ার এবার?
তারপরের লাইন দেখেন, খরাস্তু আমি বের হলাম।
খরচ।
যেহেতু এখানে বের হতে বলেছে, কিন্তু এখানে বের হতে বলেছে না, কিভাবে?
জি।
সালাম দেওয়ার পর বের হতে বলেছে। এখানে কিন্তু দেখেন আনের পরে কিন্তু মুদারে আছে। এই তুসাল্লিমা কিন্তু দুই নাম্বার না তিন নাম্বার, কোনটা বলেন তো?
তুসাল্লি ইউসাল্লিমু দুই নাম্বার,
সাল্লামা ইউসাল্লিমু তুসাল্লিমু, তাহলে কয় নাম্বার ফর্ম?
দুই নাম্বার, দুই
দুই নাম্বার, দুই নাম্বার।
দুই
দুই নম্বর ফর্ম
নাম্বার।
নাম্বার ফর্ম।
ওস্তাদ জি।
এখন কিন্তু আনের পরে মাদি আনতে হবে এই সাল্লামারি, তাহলে এক নম্বর এটা আবার মাদি হবে, এটা একই ফর্মের। তাহলে কি হবে? খরাস্তু আমি বের হয়েছিলাম, মিনাল বাইতি বাড়ি থেকে, বাদা পরে, আন কি হবে বলেন তো এটা?
মিনাল বাইতি।
সাল্লামতু
সাল্লামতু।
সাল্লাম
আনসাল্লাম।
আলা আবি ওয়া উম্মি, আমি আমার পিতামাতাকে সালাম দেওয়ার পর বাড়ি থেকে বের হয়েছিলাম।
বাড়ি থেকে বের হয়েছে।
বুঝেছেন এবার? এখানে নির্দেশ দিচ্ছে বেলাল তুমি কি করো, তোমার বাবা মাকে সালাম দিয়ে বাড়ি থেকে বের হও।
বের হও।
আর সে কি বলল? আমি আমার আমি আমার বাবা মাকে সালাম দিয়ে বাড়ি থেকে বের হলাম বা হয়েছিলাম। ক্লিয়ার এবার? সবাই বুঝেছেন?
জি ওস্তাদ জি।
একটা লাইন হবে আনের পরে মুদারে, আর একটা লাইন হবে কি আনের পরে একই মাদি, একই ক্রিয়ার মাদি ব্যবহার করা হবে।
জি ওস্তাদ। মাদি।
সবার কাছে ক্লিয়ার তো?
জি ওস্তাদ।
ওস্তাদ।
আচ্ছা মাশাআল্লাহ। তাহলে এর পরের লাইন আমরা দেখবো যে কতটুকু দেখি
ওস্তাদ জি আরেকটু বললে ভালো হতো।
ইয়া।
কোনটা
কখন আর একটু ক্লিয়ার করলে ভালো হতো ওস্তাদ জি। মাদি কখন হবে, মুদারি কখন হবে, এটা বুঝি নাই।
বলছি। এখানে আপা দুইটা করে লাইন আছে, একই বাক্য, একই ধরনের বাক্য, যেখানে কবলা আছে বাদ আছে, এটা কিন্তু ব্যাপার না।
জি জি জি
এখানে ব্যাপারটা হচ্ছে ব্যবহারিক দিক হলো আনের পরে আপনি মুদারে ব্যবহার করবেন, আপনি মাদিও ব্যবহার করবেন। মুদারে যে ক্রিয়ার ব্যবহার করবেন মাদিতে সেই ক্রিয়াই ব্যবহার করবেন।
জি, এটা বুঝলাম।
যেমন দেখেন এখানে ইয়াকুলু নুন প্যাটার্ন মুদারে, আর আকালা নুন প্যাটার্ন মাদি।
জি
মাদি।
মাদি।
এখানে দুই নাম্বার ফর্ম থেকে তুসাল্লিমা মুদারে, এক নাম্বার ফর্ম থেকে সাল্লামা, মানে তুসাল্লিমা যেহেতু যেহেতু সে নিজের কথা বলেছে ফার্স্ট পারসন সিঙ্গুলার ভার প্রথমে, তাহলে এটাও ফার্স্ট পারসন হবে।
সাল্লামা মাদি। জি সাল্লাম তো জি, কিন্তু মাদি।
বুঝতে পেরেছেন? কেউ যদি নিজের কথা সম্পূর্ণরূপে বলে তাহলে প্রথম ভার্ব সেকেন্ড ভার্ব একই নাম্বার হবে, নাম্বার মানে পার্সন হবে আর কি।
বুঝেছেন?
জি, এটা বুঝেছি।
যেমন দেখেন এখানে গসালাটা থার্ড পারসন সিঙ্গুলার, মুদারে থার্ড পারসন সিঙ্গুলার, এখানে গসালা থার্ড পারসন সিঙ্গুলার, আন আকালা থার্ড পারসন সিঙ্গুলার। এইখানটা ব্যতিক্রম, কারণ এখানে বলা হচ্ছে, আবার ব্যতিক্রম না, তার কারণ হলো পুরুষ সেকেন্ড পারসন সিঙ্গুলার, তুসাল্লিমও সেকেন্ড পারসন সিঙ্গুলার, কিন্তু এটা আমর, এটা হচ্ছে মুদারে, এই পার্থক্য।
আমার জি, এটা পার্থক্য, জি।
আবার এখানে দেখেন খরাস্তু ফার্স্ট পারসন সিঙ্গুলার মাদি, আর সাল্লামতু ফার্স্ট পারসন মাদি, কিন্তু ভার্বটাই একই ভার্ব। আনের পরে যে ভার্ব, আনের,
এই মাদি আর মুদারি কখন কোনটা ব্যবহার হবে এটা কি এই অর্থটা অর্থের ভিত্তিতে?
এটা আপনার ইচ্ছার উপরে, এটা আপনার ইচ্ছার উপরে। এখানে কিন্তু বলা হয়নি, কোনো নির্দেশনা দেওয়া হয়নি যে এখন ব্যবহার করা যাবে তখন ব্যবহার করা যাবে, এরকম কোনো নির্দেশনা নাই।
ও আচ্ছা, ও দুইটাই ব্যবহার করা যাবে।
যেমন দেখেন, আবার যদি ধরে নেন যে কবলা দিলে মুদারে ব্যবহার করতে হবে, বাদা দিলে মাদি, তাহলে তো এখানে দুইটাই বাদা।
সেটাই তো বুঝতে পারছি না।
সুতরাং এখানে ওই ধরনের কোনো ইনস্ট্রাকশন নাই, বরং ইনস্ট্রাকশন এটাই যে দুই ধরনের ব্যবহার করা যায়, এটাই উনি শিখিয়েছেন আমাদেরকে।
তাহলে কি ওস্তাদ যে অর্থ বুঝে করতে হবে এটা, যে আমি সালাম দিতে বললো যে আমর, আমর।
হ্যাঁ হ্যাঁ, এবং এখানে অর্থটা কিন্তু কোন কাল, এটা হবে প্রথম ভার্বের উপর নির্ভর করে, কারণ আনের পরে যে ভার্বটা আসবে, এই আনার পরে ভার্বটা কিন্তু কোনো কাল নির্দেশ করবে না।
আচ্ছা আচ্ছা, জি, এটা তো জানি।
আনের পরে কোনো ভার্ব কি কোনো কাল নির্দেশ করবে না।
কাল নির্দেশ করে না, করবে না। জি।
এটা হচ্ছে অনেকটা ইসের মতন, যেমন নাউনের সাথে ভার্বের সাথে আইএনজি যোগ করলে কি হয়? জিরান্ড,
এটা
জিরান জিরান।
পার্টিসিপল,
বাস
জি।
ঠিক না?
ওস্তাদ জি, এটা মাসদারের মতো হবে না ওস্তাদ জি?
মাসদার মাসদার মাসদারি আনে মাসদারিয়া।
মাসদারের মতন না, এটা মাসদারের অর্থ দিবে। আনে মাসদারিয়া না, এটা আনে নাসেবা মানে তো আনে মাসদারিয়া, মাসদারিয়া
জি।
জি জি জি।
অর্থ দেয়। এটা হচ্ছে আনে নাসেবা মানে কি, এর পরের ক্রিয়াকে
মাসদারিয়া।
হ্যাঁ, এটা সব দেবে।
নসব দেয়। এখন মাদি তো, মাদি কিন্তু মাবনি, মাদি তো আর জবর দিবে না, কিন্তু মুদারে আসলে অবশ্যই জবর দিবে।
না।
আমার কথা বুঝেছেন?
জি জি।
জি।
এই আনের পরে মাদি কিন্তু,
ওস্তাদ জি, মাদিতে তো শেষে জবর থাকেই।
না না না, সবসময় জবর থাকবে কেন? এখানে ছাড়লাম তু, এখানে কি জবর আছে?
হুম।
সবসময় মনে রাখবেন মাদি not changeable,
ও না, ওইখানে থাকবে না।
আপনি change.
মাদি not changeable, মুদারে will be changed.
মাবনি।
কখন? এর পূর্বে যদি আমেল আসে। আমার কথা বুঝেছেন এবার?
জি।
জি জি।
মাদির পূর্বে যত আমল আসুক না কেন, যত আমেল আসুক না কেন, কোনো কন্ট্রোলার
জি জি ওস্তাদ জি।
চেঞ্জ হবে।
আসলে মাদির কোনো পরিবর্তন করতে সে সক্ষম নয়, কিন্তু মুদারের পূর্বে আসলে অবশ্যই পরিবর্তন করতে সক্ষম।
মাদি মাবনি।
জি
ক্লিয়ার?
জি।
তাহলে আমরা আজকে এই পর্যন্ত পড়লাম।
জি ওস্তাদ জি।
আমার এখন চিল্লাতে চিল্লাতে হয়ে গেছে। এবারে ফিফটি পার্সেন্ট ক্লাস আছে এক মিনিট পরেই। আচ্ছা, তাহলে আমরা অবশ্যই এটা ভালো করে পড়ার চেষ্টা করব। আমরা আজকে কি জানলাম? যে আনের পরে মুদারেও ব্যবহার করা যায়, মাদিও ব্যবহার করা যায়, অর্থের কোনো পরিবর্তন হয় না, কারণ।